ঘড়ির কাঁটায় তখন সকাল 11টা। বুধবার বোলপুর শহরে শান্তিনিকেতন এলাকায় একটা ছুটির দিন, ছুটির আবহাওয়া। হঠাৎ করে খবর এলো রবীন্দ্রনাথের শান্তিনিকেতন, অর্থাৎ এ রাজ্যের একমাত্র কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, সেই বিশ্বভারতীর শান্তিনিকেতনের ক্যাম্পাসে থাকা লালবাঁধ, অর্থাৎ সেই দিঘি, আমরা সকলেই জানি, সেখানে নাকি একটি দেহ সেই জলের মধ্যে ভাসছে। অবশ্যই এই খবর মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়তেই বিশেষ করে আশেপাশে যে সমস্ত লোকজন, কয়েকশো লোক সেখানে কিন্তু জমায়েত করেছে। কার দেহ ভাসছে লালবাঁধের জলে, তার নাম কি, তার পরিচয় কি, কিভাবে এলো, তাহলে কি কোনো খুনের মতো ঘটনা ঘটলো রবি ঠাকুরের শান্তিনিকেতন ক্যাম্পাসে? নানান প্রশ্ন কিন্তু সেই মুহূর্তে কিন্তু তৈরি হয়েছিল। প্রায় আধ ঘন্টা 40 মিনিট ধরে টান টান একটা উত্তেজনা, নানান প্রশ্ন আসছে মানুষের মধ্যে। ঠিক এমতো অবস্থায় খবর যায় শান্তিনিকেতন থানায়। ততক্ষণে খবর পেতেই শান্তিনিকেতন থানা থেকে দুটি পুলিশের গাড়িতে করে অসংখ্য পুলিশ হাজির হয়ে যায় সেই ঘটনাস্থলে। পুলিশ এসে রীতিমতো এলাকার লোকজনকে জিজ্ঞাসাবাদ করে যে দেহ পড়ে রয়েছে জলে, কি নাম তার, কোথা বাড়ি, কি পরিচয়, কেউ কি জানেন? ইনভেস্টিগেশন অর্থাৎ তদন্ত প্রক্রিয়া কিন্তু শুরু করেছে। তারপরে পুলিশের যেটা মূল কাজ, সেখান থেকে দেহ উদ্ধার করে তাকে পাঠানো ময়নাতদন্তের জন্য হাসপাতালে। খুব স্বাভাবিকভাবেই পুলিশ ডেকে পাঠিয়েছে কয়েকজনকে। তারপর কয়েকজনের সহযোগিতায় পুলিশ যুবকের দেহ জল থেকে তুলে পাড়ে নামিয়েছে। আর পাড়ে নামাতেই কার্যত শুধু পুলিশই নয়, স্থানীয় যারা বাসিন্দা, সেখানকার কৌতূহল মানুষজন, তাদের কপালে চোখ উঠে গেছে। তার কারণ, যে যুবককে আমরা মৃত বলে ভাবছিলাম এত সময় ধরে, সেই যুবক পুলিশ দেখেই চড়াম করে উঠে পড়েছে, দাঁড়িয়ে গেছে। তারপর তাকে হঠাৎ করে একেবারেই সকলেই কিন্তু অবাক হয়ে পড়ে। একটা রীতিমতো হাস্যকর ব্যাপার। কারো কারোর অবশ্যই আমরা দেখতে পাচ্ছি যে ওই যুবকের প্রতি ভীষণ রাগও হচ্ছে।
এখানে বলতে আমিও খবর পেলাম, এখানে আমাদের 2 নম্বর ওয়ার্ডের এটা 2 নম্বর ওয়ার্ড পড়ছে, সুপারভাইজার ছিল, সে কাজ করতে এসেছিল, পৌরসভার কাজ। এসে দেখে জলের মধ্যে একটা ছেলে ভাসছে। তারপরে আমরা খবর পেলাম, দেখছি প্রচুর লোক দাঁড়িয়ে আছে। আমরা সবাই এলাম দেখতে, দেখছি প্রচুর লোক, প্রায় 50-100 জন লোক। আমরা ভাবছি যে ও জলের মধ্যে ডুবে মারা গেছে বা কোনো মার্ডার হয়েছে, বডি ভাসছে।
মানে বডি ভাসছে এরকম। তারপর
তো প্রায় 5-6 ঘন্টা একই রকম ভাবে ভাসছে। সকাল থেকেই পড়েছিল। তারপরে প্রশাসনকে জানানো হয়, প্রশাসন এসেছিল, কেউ হাত দিচ্ছে না যেহেতু। যে প্রশাসন এসে, পুলিশ এসে যখন দুজনের হস্তক্ষেপে ছেলেটাকে পুকুর পাড়ে তোলা হলো, তুলে যখন নিয়ে আসা হচ্ছে তখন দেখছি সে জীবিত আছে। মানে জানা গেল সে নেশাগ্রস্ত, নেশাগ্রস্ত হয়ে জলে পড়েছিল। হয়তো নেশাগ্রস্ত ছিল, একটা বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারতো আর কিছুক্ষণ থাকলে হয়তো।
কি নাম?
ও বাড়ি হচ্ছে বাগানপাড়া, শম্ভু কিছু একটা, হেমব্রম বা সরেন কিছু একটা হবে।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল, প্রশাসন এসেছিল।
তার কারণটা কি, এরকম ধরনের একটা নাটক মোড় কেন নিল? পরে অবশ্য পুলিশ ওই যুবককে আটক করে নিয়ে গিয়েছে শান্তিনিকেতন থানায়। তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করছে যে কি কারণে হঠাৎ করে এ ধরনের একটা টেনশনের ঘটনা, একটা নাটকীয় ঘটনা সেই যুবক ঘটালো। আমরা পুলিশ সূত্রে জানতে পারছি যুবকের নাম হচ্ছে শম্ভু হেমব্রম, তার বাড়ি হচ্ছে শান্তিনিকেতনেই, অর্থাৎ শান্তিনিকেতনের যে আদিবাসী পাড়া, বাগান পাড়া, সেখানেই তার বাড়ি। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে অবশ্যই প্রশ্ন উঠছে যে হঠাৎ করে এ ধরনের একটা নাটকীয় কাণ্ড, এরকম ধরনের একটা নাটকীয় রোল এই শম্ভু হেমব্রম যুবক কেন নিল? এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন ও রবীন্দ্রনাথের শান্তিনিকেতনে।
ᱚᱲᱟᱜ ᱠᱟᱱ ᱛᱟᱢ, ᱚᱲᱟᱜ ᱢᱟ? ᱵᱟᱜᱟᱱ ᱯᱟᱲᱟ ᱱᱤᱭᱟᱹ? ও, বাগান পাড়া।
নাম কি তোমার? নাম কি? হ্যাঁ গো।
ᱚᱸᱰᱮᱢ ᱜᱤᱛᱤᱡ ᱟᱠᱟᱱ ᱱᱚᱝᱠᱟ?
প্যান্ট পরছে না, প্যান্ট পরে পড়ি, উঠ।
ᱪᱮᱫ ᱠᱮᱥ, ᱪᱮᱫ ᱠᱮᱥ? ᱞᱟᱹᱭ ᱢᱮ।
আরে উঠ রে, উঠ। এ বাবু, উঠতে বলো রে।
চল, চল, উঠ, উঠ, উঠ। বললাম না, বাগান তো লাগছে, তখন জল বুঝতে প্যান্ট
প্যান্ট, প্যান্ট রাখ, প্যান্ট রাখ, উঠো আগে।
গাড়িতে
ওই কোনো ছেলে মারা গেছে, ওটাই দেখতে এলাম ওটাই।
দিয়ে তারপরে এসে কি দেখলেন?
এসে তো আমরা জলে বুঝতে পারছি না যে কি হয়েছে। তারপর পাড়ে পাড়ে ওঠা গেলো, তারপর বুঝতে পারলাম। তারপর নড়াচড়া করছে, তারপর আমরা বুঝতে পারলাম যে জীবিত।
হ্যাঁ।
হ্যাঁ।
প্রথমে কি ভেবেছিলেন?
মৃত্যু, মৃত্যু, মারা গেছে।
আচ্ছা, কি নাম ওর?
শম্ভু কিস্কু বললো, বাগানপাড়ায় বাড়ি।